আকর্ষণীয় পুরস্কার প্রেসার কুকারের নাম্বার, কালার আকাশি, সিরিজি 467310 467310। লেখা ছিল অপর পৃষ্ঠায় আশা শেফা সব কেটে দিয়ে 01339818752।
লেখা ছিল আশা শেফা
Now next number, London Olympic 4 and 8 48, 48 number আকর্ষণীয় পুরস্কার একটি,
আকর্ষণীয় পুরস্কার একটি
এটা একটা সিলিং ফ্যানের নাম্বার, টিকিটের রং গোলাপি, সিরিজ বি 030979 030979।
রং গোলাপ 79
অপর পৃষ্ঠায় নাম লেখা ছিল মা পটুয়াখালী 01600646316।
016046316।
চলে গেল আজকে রাতের 48 নাম্বার।
চলে গেল 48 নাম্বার।
নাও নেক্সট নাম্বার 49, আবারও মোটর সাইকেল, 150 CC Pegasus motor cycle.
Now next আবারও motor cycle 150
টিকিটগুলো নিচ থেকে তুলবেন উপরে, ধীরে ধীরে ছাড়বেন।
থেকে তুলবেন উপরে, ধীরে ধীরে ছাড়বেন।
হ্যাঁ সুন্দর, ক্লিয়ার।
হ্যাঁ সুন্দর, ক্লিয়ার।
আস্তে
আস্তে
বাচ্চাকে পাশে নিয়ে এসো,
বাচ্চাকে পাশে নিয়ে এসো,
হাত সামনে নাও, রেডি।
হাত সামনে।
নাও নেক্সট নাম্বার, পাগলে মানে না কোনো আইন, 4 and 9 49, 49 নাম্বার একটি পেগাসাস হোন্ডার নাম্বার।
Now next number, পাগলে মানে 4 9 49 49 নাম্বার, একটি পেগাসাস
ওঠাও বাচ্চা, নাইরা চায়রা সুন্দর করে একটা লক্ষ্য রাখুন সকলেই মিলে, রাধার হাসি কৃষ্ণের বাঁশি, টিকিটের রং আকাশি, series E, security monogram dolphin, number 349924 34 9924 34 9924 34 99 24।
নাইরা চায়রা সুন্দর করে একটা লক্ষ্য রাখুন সকলে। রাধার হাসি কৃষ্ণ রং আকাশি security monogram dolphin 9 99 24।
অপর পৃষ্ঠায় নাম লেখা ছিল সুমন ভাইয়ের ফুচকা হাউস।
অপর নাম লেখা ছিল হাউস।
কি কথা, এরা টিকিটও কাটবে আবার আমার দ্বারা প্রচারও করে নিবে প্রতিষ্ঠানের।
কি কথা, টিকিটও আবার আমার দ্বারা প্রচারও করে নিবে।
হ্যাঁ, এ তো হোন্ডা পাইছে পাইছে, এর দোকানের একটা প্রচারও হয়ে গেল।
পাইছে পাইছে, একটা প্রচারও হয়ে গেল।
সুমন ভাইয়ের ফুচকা হাউস, কে আছেন?
ভাইয়ের হাউস কে আছেন?
01726
017 26
01726
01726 97 85।
9785, লাস্টের দুইটা খুব সুন্দর করে লেখা, কিন্তু ভুল করিস না চাচা।
লাস্ট সুন্দর করে লেখা, কিন্তু ভুল করিস না চাচা।
ব্যালেন্স না থাকলে এবার সাইদুল বুঝবে।
ব্যালেন্স না থাকলে এবার সাইদুল বুঝবে।
ক্লিয়ার আছে?
ক্লিয়ার আছে।
আপনারা কোনটা পেয়েছেন?
আপনারা কোনটা পেয়েছেন?
সবাই চাবির মালিক।
সবাই চাবির মালিক।
রিসিভ করে আর কথা বলে না।
রিসিভ করে আর কথা বলেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সুমন ভাইয়ের ফুচকা হাউস, এটা কোথায়?
ভাইয়ের এটা কোথায়?
বরিশাল।
হ্যাঁ,
বরিশাল ভাইয়া।
বরিশাল।
বরিশাল।
হ্যাঁ,
এই সুমন ভাইয়ের ফুচকা হাউসের নামে কি টিকিট কেটেছিলেন?
টিকিট কেটেছিলেন?
ইনশাআল্লাহ ভাইয়া।
আপনার নাম কি?
আপনার নাম কি?
সোহেল রানা।
আপনি কি করেন?
আপনি কি করেন?
চটপটি দোকান।
ও, আপনারই চটপটি দোকান।
আপনারই চটপটি দোকান।
হ্যাঁ,
তাহলে বরিশাল কোন এলাকায় বাড়ি?
বরিশাল কোন এলাকায় বাড়ি?
চৌমাথা, আপনি চৌমাথা।
আচ্ছা আচ্ছা, আপনি সুমন ভাইয়ের ফুচকা দোকানের নামে পেয়েছেন 150 সিসি মোটর সাইকেল।
হ্যাঁ,
খুশি তো?
খুশি তো?
খুশি মামা।
হ্যাঁ মামা, ফোন যাবে অনেক, রিসিভ করবেন নাড়াচাড়া।
অনেক রিসিভ নাড়াচাড়া।
ওনার টিকিটের লাস্ট নাম্বার ছিল 5 and 6, 01726 978556।
number ছিল 01726
চলে গেল 49 নাম্বার।
চলে গেল 49।
এখন তাড়াতাড়ি করে তুলবা।
এখন তাড়াতাড়ি ওঠাও তুমি বন্দি মনের 5050 50 ডিনার সেট কালার আকাশ 265566
ওঠাও বাচ্চা, তুমি আমার বন্দি মনের পার্টনার। 5050 50 নাম্বার ডিনার সেটের নাম্বার, কালার আকাশে সিরিজি 265566 265566।
55 ছিল
লেখা ছিল অপর পৃষ্ঠায় আলিফা, ঠিকানা ডাপর বষ্ঠি না ডাপর কাঠি, 01753 576727।
ঠিকানা ডাপর 01753
Now next number, language movement 5 and 2 52, 52 number mobile ফোনের নাম্বার, colour টিয়া সিরিজ ডি 363143, 363143।
57। Now next number language 5 and 2 52 52 number mobile phone colour 363143 363143।
লেখা ছিল অপর পৃষ্ঠায় মা ওই, ঠিকানা কাকর ধা, 01705 588249।
অপর পৃষ্ঠায় মা ও ঠিকানা কাকর 01705 5882।
মাওয়ের নামে পেয়েছে একটি, কি পেয়েছে এটা?
মাওয়ের নামে পেয়েছে একটি, কি পেয়েছে?
মোবাইল ফোন, এটা 51 নাম্বার টিকিট।
মোবাইল ফোন। এটা টিকিট।
ওঠাও বাচ্চা।
ওঠাও বাচ্চা।
এবারে উঠবে বাচ্চার হাতে 52 নাম্বার টিকিট।
বাচ্চার হাতে লক্ষ্য রাখুন সকলেই মিলে।
লক্ষ্য রাখুন সকলেই মিলে। এটা একটি রাইস কুকারের নাম্বার, টিকিটের রং সাদা, সিরিজ এ 358676, 358676।
রাইস কুকারের নাম্বার, রং সাদা, সিরিজ 58676 3586।
লেখা ছিল অনেক কাউনিয়া, 01831 480125।
ছিল 01831 480125।
Now next number, Tenzing and Hillary, 513 53
Now next number Tenzing 513 53।
53 number. এটা একটি ব্লেন্ডারের নাম্বার, টিকিটের রং গোলাপি, সিরিজ বি 311734, 311734।
53 নম্বর নাম্বার, রং 11734 3117।
লেখা ছিল শহীদ তালতলা, 0186895900880।
Taltala 01868
Now next number, police power 5 and 4 54, 54 number pressure কুকারের নাম্বার, কালার গোলাপি, সিরিজ বি 179205, 179205।
0। Now next number 5 54 number pressure কুকারের নাম্বার, কালার গোলাপি, সিরিজ 179205 179205।
লেখা ছিল অপর পৃষ্ঠায়
লেখা ছিল অপর পৃষ্ঠায়
ডলি ভাইয়ের বউ
ভাইয়ের বউ
শিপন,
শিপন,
ডলি না জলি, 01710261620।
ডলিনা জলি, 017102616।
আর একজনের ভাইয়ের বউয়ের নামে আপনি কাটেন কেন ভাই? আপনার বউ নাই?
ভাই ওঠাও বাচ্চা, আমরা সব 555, 55 নাম্বার সিলিং ফ্যানের নাম্বার, টিকিটের রং গোলাপি
ওঠাও বাচ্চা। আমরা সবাই ভাই ভাই। 5 and 5 55, 55 number ceiling ফ্যানের নাম্বার। টিকিটের রং গোলাপি, সিরিজ বি 048001 048001, সিয়াম 01953752063।
01 80 01953752063। 2063।
চলে গেল 55 নাম্বার।
গেল 55 নাম্বার।
জীবিত এখনো পর্যন্ত দুটি মোটর সাইকেল।
জীবিত এখনো পর্যন্ত দুটি মোটর সাইকেল,
এবারে 56-তে একটা এবং থাকবে 61-তে একটা।
56-তে একটা এবং থাকবে 61-তে একটা।
দুর্বার গতিতে নাড়াচাড়া চলছে।
দুর্বার গতিতে নাড়াচাড়া চলছে।
রেডি বাবু, হাত সামনে।
বাবু হাত সামনে।
Mister and miss 5 and 6 56, 56 number, 150 CC Pegasus হোন্ডার নাম্বার।
Mister and miss 5 and 6 56, 56 number, 150 হোন্ডার নাম্বার।
ওঠাও বাচ্চা। টেকনাফ থেকে তেতুলিয়া, আজও আমি খুঁজি তোমায় প্রিয়া।
টেকনাফ থেকে তেতুলিয়া, আজও আমি খুঁজি তোমায়
টিকিটের রং টিয়া, series D, security monogram dolphin 230876 230876 230876।
security dolphin 20876 23 08 76 8 7 অপর 786, ঠিকানা পলাশপুর।
অপর পৃষ্ঠায় নাম লেখা ছিল 786, ঠিকানা পলাশপুর। নাই,
নাই
সবাই রে ফোন দেওয়া লাগে। একটা দাবিদার যদি একটু হই দিয়ে মঞ্চে আসতো তাইলে ভালো লাগতো।
আসতো তাইলে ভালো লাগতো।
017441780, লাস্টের দুইটা ঠিক মতো উঠাইছো?
017441780, ঠিক মতো উঠাইছো?
হ্যালো,
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি বরিশাল গ্রামীণ কুটির শিল্প মেলা থেকে বলছি, কেমন আছেন?
বলছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো?
জি আলহামদুলিল্লাহ। আপনি কি আমাদের মেলার টিকিট কেটেছিলেন?
মেলার টিকিট কেটেছিলেন?
জি জি।
সুখবর। আপনার নাম কি?
আপনার নাম কি?
আমার নাম নজরুল,
বাড়ি কোথায়?
বাড়ি কোথায়?
বাড়ি কোথায়?
বরিশাল পলাশপুর।
বাড়ি কোথায়?
থানা কি বরিশাল?
থানা কি বরিশাল?
জি জি।
কাউনিয়া থানা।
ও কাউনিয়া থানা। কি করেন, আপনার পেশা?
কি করেন আপনার পেশা?
মাছের ব্যবসা করি ভাই।
মাছের ব্যবসা করেন। তো ভাই পেয়েছেন মোটর সাইকেল, খুশি তো?
সাইকেল, খুশি তো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আগামীকালকে দিনের বেলা এসে যে কোনো সময় পুরস্কারটি নিয়ে যাবেন।
পুরস্কার দেন।
ধন্যবাদ। চলে গেল 56 নাম্বার, পলাশপুর, কাউনিয়া থানা, বরিশাল।
গেল 56 নম্বর, কাউনিয়া থানা,
Last number 79, 01744178079।
last number 0।
Now next number, উপায় নেই গোলাম হোসেন, 5 and 7 57, 57 number mobile phone, colour হলো ছিঁড়েছি 221209, 221209।
Now next উপায় নেই গোলাম 5 and 7 57, 57 number mobile phone, colour হলো 221209, 221209।
টিকিটের অপর পৃষ্ঠায় নাম লেখা ছিল, উনি নামটি লিখেছেন আইব আলী, ঠিকানা চৌকাঠি।
টিকিটের অপর পৃষ্ঠায় নাম লেখা ছিল, উনি নামটি লিখেছে আইব আলী, ঠিকানা চৌকাঠি।
এটা হচ্ছে কত সুন্দর নাম বুঝছেন, নাম মোহাম্মদ আইয়ুব আলী।
এটা হচ্ছে কত সুন্দর নাম বলছেন, নাম মোহাম্মদ আইয়ুব।
এখন এলাকার লোকজন ডাকবে আইব আলী, আইব আলী রে, এই সেই আইব আলী লিখেছে।
ডাকবে আইব আলী, আইব আলী রে, সেই আইব আলী নামটি হবে সম্ভবত নাম আইয়ুব আলী।
নামটি হবে সম্ভবত মিষ্টি নাম আইয়ুব আলী। পেয়েছে একটি মোবাইল ফোন।
পেয়েছে একটি মোবাইল ফোন, ওঠাও বাচ্চা।
ওঠাও বাচ্চা। Golden gate only number 8,
only number 8
5 and 8 58, 58 number.
5 58 number.
একটি রাইস কুকারের নাম্বার, কালার টিয়া সিরিজ ডি 093122 093122।
এক রাইস কুকারের নাম্বার 093122।
লেখা ছিল আফরিন, ঠিকানা বইচন্ডী, 01791765355।
ছিল আফরিন, ঠিকানা ওই 79176 ওঠাও বাচ্চা।
ওঠাও বাচ্চা। বিউটি কুইন 5 and 9 59, 59 number pressure কুকারের নাম্বার।
বিউটি 5 9 59 59 প্রেসার কুকারের নাম্বার।
টিকিটের রং সাদা, সিরিজ এ 004633 004633।
টিকিটের রং সাদা, সিরিজ 0046 00463।
লেখা ছিল লুকু প্লাস আয়ান রাইসা মনি মিম, 01719200149।
লেখা ছিল টুকু প্লাস আয়ান রাইসা মনি 017192001।
Now next number, টক ঝাল মিষ্টি 6060, 60 নাম্বার পার্টেক্সের ড্রেসিং টেবিলের নাম্বার।
Now next number টক ঝাল মিষ্টি 6060, 60 নাম্বার টেবিলের নাম্বার।
এরপরেই হবে লাস্ট নাম্বার পালসারের নাম্বার।
এরপরে হবে লাস্ট নাম্বার পালসারের নাম্বার।
কালার আকাশে সিরেজি 252307 252307।
কালার আকাশ 252307 252307।
S plus S Barishal 01303216204।
S plus Barishal 013026204।
চলে গেল আজকের আকর্ষণ 60 নাম্বার।
চলে গেল আজকের আকর্ষণ 60 নাম্বার।
প্রিয় বন্ধুরা, অধীর আগ্রহে কষ্ট করে বসে দাঁড়িয়ে থেকে 39তম রজনীর ড্রটি দেখলেন, আপনাদেরকে দিবার মতো কিছু নেই, যাইবার বেলায় দিয়ে যাই বুক ভরা ভালোবাসা।
বন্ধুরা, আগ্রহে কষ্ট করে বসে দাঁড়িয়ে থেকে 40তম রজনীর ড্রটি দেখলেন, আপনাদের দিবার যাইবার বেলায় ভরা ভালোবাসা।
প্রিয় বন্ধুরা, দেখা হবে আগামীকাল, কেননা জিরো থেকে হিরো, আগামীকাল একদম যেন মনে হবে আপনাকে একজন রাস্তার গুন্ডা, কেননা প্রথম পুরস্কার R15 Honda.
প্রিয় বন্ধুরা, দেখা হবে আগামীকাল, কেননা থেকে হিরো। আগামীকাল যেন মনে হবে আপনাকে রাস্তার প্রথম R15 Honda.
প্রিয় বন্ধুরা, একটি R15-এর সঙ্গে Android mobile phone free, motor cycle থাকবে 10-10টি,
প্রিয় বন্ধুরা, R15 সঙ্গে Android mobile phone, থাকবে 10-10টি,
TVS Metro Honda, Hero Deluxe Honda, Pegasus Honda.
TVS Metro Hero Deluxe, Pegasus Honda.
এবং আগামীকালকে লাস্ট আকর্ষণ থাকবে একটি 3 ভরি ওজনের স্বর্ণের গহনা, থাকবে বাইসাইকেল, অন্যান্য পুরস্কার মিলে মনোমুগ্ধকর পুরস্কার 61টি।
এবং আগামীকালকে লাস্ট আকর্ষণ থাকবে একটি 3 ভরি ওজনের স্বর্ণের গহনা, থাকবে বাইসাইকেল, অন্যান্য পুরস্কার মিলে মনোমুগ্ধকর পুরস্কার 61টি।
টিকিটের মূল্য থাকবে মাত্র 20 টাকা।
টিকিটের মূল্য থাকবে মাত্র 20 টাকা।
আগামীকাল আপনাদের এলাকায় প্রচার ম্যান যাবে, প্রচার গাড়িতে টিকিট পাবেন।
আগামীকাল আপনাদের এলাকায় প্রচার মান যাবে, প্রচার গাড়িতে টিকিট ক্রয় করবার আগেই দেখে নেবেন মাঝখানে মনোগ্রাম ডালিম ফল আছে, ডালিম ফলের ছবি এবং ডালিম ফল লেখা দেখে টিকিট কাটবেন।
টিকিট ক্রয় করবার আগেই দেখে নেবেন মাঝখানে মনোগ্রাম ডালিম ফল আছে কিনা। ডালিম ফলের ছবি এবং ডালিম ফল লেখা দেখে টিকিট কাটবেন। টিকিট কাটানোর পরে যদি কোনো ক্লেম করেন দায়ভার আমি নিব না, কেননা চোখ থাকিতে অন্ধ।
টিকিট কাটানোর পরে যদি কোনো ক্লেম করেন ড্রাইভার আমি না, কেননা চোখ থাকিতে অন্ধ।
প্রিয় বন্ধুরা, এতটুকু খেয়াল যদি না করেন, রাজ্জাক মামা বারবার বলেছে ডালিম ফল দেখার জন্য, তাহলে টিকিটটা কেটে কাটার আগেই দেখে নেবেন উপরে ডালিম ফল আছে কিনা।
প্রিয় বন্ধুরা, এতটুকু খেয়াল যদি না করেন, রাজ্জাক মামা বারবার বলেছে ডালিম ফল দেখার জন্য, তাহলে টিকিট কাটার আগে দেখে নেবেন উপরে ডালিম ফল আছে।
সুন্দর।
সুন্দর।
আগামীকাল আপনাদেরকে বিনোদনের জন্য আমন্ত্রণ জানাবো, কেননা আগামীকালকে হবে শ্রেষ্ঠতম বিনোদন।
আগামীকাল আমন্ত্রণ জানাবো আগামী শ্রেষ্ঠতম বিনোদন, সিনেমার ডায়লগ, শুটিং কিভাবে হয় এবং কিভাবে নাচ গান করা হয়।
সিনেমার ডায়লগ, সিনেমার শুটিং কিভাবে হয় এবং সিনেমাতে কিভাবে নাচ গান করা হয়। আগামীকাল শুধু নায়িকা না, নায়কও আসবে এবং মিষ্টি মেয়ে, সুইট গার্ল, চিত্রনায়িকা শিরিন শিলা,
আগামীকাল শুধু নায়িকা নায়কও আসবে এবং মিষ্টি মেয়ে সুইট চিত্র নায়িকা শিরিন শিলা,
চিত্রনায়ক সাইফ খান, চিত্রনায়িকা জেসমিন, কোরিওগ্রাফির ড্যান্স গ্রুপ এর আয়োজনে সন্ধ্যাকালীন থেকে শুরু হবে জমজমাট অনুষ্ঠান।
চিত্রনায়ক সাইফ খান, চিত্রনায়িকা জেসমিন, কোরিওগ্রাফি ড্যান্স আয়োজনে হবে জমজমাট অনুষ্ঠান।
আমন্ত্রণ দলে দলে। প্রিয় বন্ধুরা, বৃষ্টি 28 তারিখ পর্যন্ত, এর আগে আবহাওয়া দপ্তর থেকে শোনা যা বৃষ্টিপাত হবে, আগামীকালকেও বৃষ্টি হতে পারে, কোনো টেনশন করবেন না।
প্রিয় বন্ধুরা, বৃষ্টি 28 তারিখ পর্যন্ত, এর আগে আবহাওয়া দপ্তর থেকে শোনা আগামীকালকেও বৃষ্টি হতে পারে, কোনো টেনশন জানালা দিয়ে হলেও টিকিট কাটবেন প্রচার থেকে, দেখবেন টিভি বা মোবাইল ফোন ইউটিউবে SK24 এই আগামীকালের আগাম আমন্ত্রণ জানিয়ে খেলাটি সমাপ্তি করতে যাচ্ছি।
ঘরের জানালা দিয়ে হলেও টিকিট কাটবেন প্রচার গাড়ি থেকে, ড্র দেখবেন টিভি কিংবা মোবাইল ফোন ইউটিউবে SK24 TV এই চ্যানেলে। আগামীকালকের আগাম আমন্ত্রণ জানিয়ে খেলাটি সমাপ্তি করতে যাচ্ছি। লক্ষ্য রাখুন সকলেই মিলে।
লক্ষ্য রাখুন সকলেই মিলে।
রেডি?
রেডি?
মামা তুলবো সাইট
মামা তুলবো সাইট
আসেন।
আসেন।
তিনজনকে বলি, শাবল খুব ভালো হয়েছিল এবং ধন্যবাদ।
তিনজনকে বলি, শাবল খুব ভালো হয়েছে এবং ধন্যবাদ।
বাবু হাত সামনে।
বাবু হাত সামনে।
পাখিটির নাম সোয়ান 611 61, 61 নম্বর লাস্ট নাম্বার, পালসার হোন্ডার নাম্বার।
পাখিটির নাম 616 61 নম্বর লঞ্চ নাম্বার, পালসার হোন্ডার।
ওঠো বাচ্চা।
লক্ষ্য রাখুন, যাব আমি ঢাকা, সঙ্গে যাবে দাদা, টিকিটের রং সাদা, series A, security monogram dolphin, number 408014, 408014,
লক্ষ্য রাখুন, যাব আমি ঢাকা, সঙ্গে যাবে দাদা, টিকিটের রং সাদা, series A, security monogram dolphin, number 408014, 408014, 408014।
4080 14। অপর পৃষ্ঠায় নাম লেখা ছিল, নামটি মুনিম গাজীবাড়ি, মুনিম গাজীবাড়ি, 01721 3674 last number.
অপর পৃষ্ঠায় নাম লেখা ছিল, নামটি মুনিম গাজীবাড়ি, মুনিম গাজীবাড়ি, 01721 3674 last number.
আরে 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 চলে যাচ্ছেন নাকি মামা?
আরে আরে
যান যান, বাসায় যান, খাওয়া দাওয়া করে আরাম করে ঘুমান।
খাওয়া দাওয়া করে আরাম
আর এই যে মামির কানে কানে বলে দিবেন, ওগো শুনছো, রাজ্জাক মামা বিদায় লগ্নের বাম্পার দিচ্ছে, R15 motor cycle সহ 10-10টি মোটর সাইকেল, 3 ভরি স্বর্ণের গহনা, আমন্ত্রণ দলে দলে।
কানে কানে ওগো মামা বিদায় বাম্পার R15 motor cycle, 10টি মোটর সাইকেল, 3 ভরি স্বর্ণের ত্রণ দলে দলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
খেলা দেখতেছেন টিভিতে?
দেখতেছেন টিভিতে?
হ্যাঁ,
আপনার নাম কি?
আপনার নাম কি?
আমার নাম রাজি।
মনিম কে হয়? মনিম।
মনিম কে হয়? মনিম
পাইছি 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 পাইছি
স্লো স্লো, বিনোদন স্লো, কুল কুল কুল।
পাইছি।
ওরে আল্লাহ, মোর কথার জবাব দেন।
কথার জবাব দেন।
ও আহা, আপনার বাড়ি কোথায়?
বাড়ি কোথায়?
দাঁড়িয়েছে গাজীবাড়ি, গাজীবাড়ি,
কোন থানা?
কোন থানা?
কোতোয়ালি, কোতোয়ালি থানা।
কোতোয়ালি, বরিশাল।
কোতোয়ালি, বরিশাল।
তো আমার কথার জবাব দিয়ে আনন্দ করেন।
জি,
পালসার মোটরসাইকেল পেয়েছেন, খুশি তো?
কই দাও কই দাও।
খুশি তো?
হ্যাঁ, খুশি খুশি।
আল্লাহ নিশিরাহিতে কার বাঁশি বাজে।